হ্যালো বন্ধুরা, welcome back to my new another blog. আশা করছি ইন্ট্রো পার্ট দেখে তোমরা একটু হলেও বুঝে গেছো যে আজকে হচ্ছে আমাদের ইউটিউবারদের ক্রিয়েটার কালেকটিভ ইভেন্ট। তাই আমি যাচ্ছি কলকাতা। আমার ছিল সেকেন্ড স্লটে, মানে তিনটে থেকে সাতটা। এই টাইমটা আমার জন্য পারফেক্ট, কারণ আমাদের বাড়ি থেকে কলকাতা অনেকটা দূর, মিনিমাম চার থেকে সাড়ে চার ঘন্টা লেগেই যায়। তাই বেরোতে বেরোতে সাড়ে দশটা হয়ে গেছিলো। সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে স্নান টান সেরে রেডি হয়ে দেখো আমরা তিনজনায় বেরিয়ে পড়েছি, মাম্মা, আমি আর তোমাদের দাদা। আর যাবো বলে একটা গাড়িও রিজার্ভ করতে হয়েছে, তা নাহলে এতটা দূর ট্রেনে যাওয়া ইম্পসিবল। সেই ট্রেন কেটে কেটে যেতে হবে। তার জন্য ভাবলাম যে চলো গাড়ি করে নিই, একদম গাড়ি করেই যাবো ডাইরেক্ট। আর আজকে ওয়েদারটাও না খুব একটা ভালো না, আস্তে আস্তে দু তিনবার ঝমঝম করে বৃষ্টি পড়ছিলো, আর এখনও দেখো কালো অন্ধকার করে মেঘ করে আছে। ফাইনালি পৌঁছাতে পেরেছি। আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি তিনটে দশ পনেরো হয়েই গেছিলো, কারণ এত জ্যাম রাস্তায়, বাপরে বাপ। আর ঢুকেই দেখছি এরকম একটা বোর্ডের মধ্যে মানে সমস্ত ক্রিয়েটারদের চ্যানেলের নাম দেওয়া আছে, বাট আমি তো এখানে খুঁজে পাইনি, এত নাম, বাপরে বাপ, মানে মাথা গুলিয়ে যাচ্ছে এমন। আমি ভাবলাম যে চলো অত মাথা ঘামিয়ে দরকার নেই, যারা যারা এসছে তাদের সঙ্গে একটুখানি ভিডিও করা যাক। এখানে যেমন সঙ্গীতা ম্যামের সঙ্গে দেখা হলো, একই সঙ্গে মানে বিভিন্ন ক্রিয়েটার। আমার তো এটা সেকেন্ড টাইম। যাই হোক, আমি প্রথম যেবার এসেছিলাম সেটা হচ্ছে সল্টলেকে হয়েছিল লর্ডস অফ ড্রিংয়ে, আর এখন এটা হচ্ছে রাসমঞ্চে। যাই হোক, এই জায়গাটাও খুবই ভালো, অনেকটা বড় ফেস আছে, আর আসার সঙ্গে সঙ্গেই খাওয়া দাওয়া শুরু। এখানে কিন্তু এবার মানে এলাহি খাওয়া দাওয়া, এইটুকু টাইমের মধ্যে এত খাওয়া দাওয়া করা সম্ভব? তাও দেখো নিয়ে নিয়েছি প্লেটের মধ্যে সাজিয়ে কয়েকটা খাবার। চলো খাবারগুলো আগে টেস্ট করা যাক। আগেই তো সবাই খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছে, আমি তো একটুখানি দেখলাম যেখানে কি কি আছে না আছে, তার মধ্যে থেকে দু তিনটে ডিশ দেখো উঠিয়ে নিয়েছি, বাদ বাকি বেশি কিছু নিইনি, কারণ আমি এখন আর বেশি কিছু খেতে চাইছি না, কারণ সেই সকালে খাওয়া দাওয়া করে বেরিয়েছি, খালি পেটে বেশি খেলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। আর এখন আমাদের অনেকটা টাইম থাকতে হবে, ইভেন্ট এখনও শুরু হয়নি, জাস্ট হালকা করে লাঞ্চ করে নিয়ে তারপর আমরা ভেতরে ঢুকবো। আর এসেই সঙ্গে সঙ্গে এন্ট্রি করতে হয়েছে, তার জন্য যে মেল এসছিলো সেই মেলটাকে দেখাতে হয়েছে। মেলটা দেখে আমাদের দেখো হাতে এরকম ধরনের একটা ব্যান্ড পরিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ কত ক্রিয়েটার, আশেপাশে অনেক চেনা জানা ক্রিয়েটার দেখতে পাবে।
আর এটা একটা ইউটিউবারের কাছে কিন্তু অনেক বড় পাওয়া। সবাই কিন্তু এই দিনটার জন্য আশা করে থাকে যে আমি কবে এরকম ধরনের একটা মিট আপে যাব, যেখানে বিভিন্ন ধরনের ইউটিউবাররা আসবে, তাদের সঙ্গে গল্প, ছবি, ভিডিও। আজকের দিনটা তো খুবই এনজয় করে আমার কাটলো। আর এতক্ষণ তো মাম্মা আর তোমাদের দাদা বাইরে ঘুরছে, কি করবে বলো, ওদের তো আর ভেতরে ঢোকা অ্যালাউ নেই, তাই ওরা দুজন এখন বাইরে আছে। তাও আমি বলেছি যে মেয়েটাকে নিয়ে একটুখানি সায়েন্স সিটি দিয়ে যেতে। এই দেখতে পাচ্ছ বোর্ডটা, এই বোর্ডে সমস্ত নাম লেখা ছিল। যাই হোক, আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখো কি সুন্দর। এটাই হচ্ছে কাদাপাড়ার রাসমঞ্চ। এই মঞ্চটা সত্যি কথা বলতে দারুণ সুন্দর। এই দেখো, এরাও শর্ট ভিডিও করে, আমার এদেরকে খুব ভালো লাগে, তাই চলো এদের সঙ্গে একটুখানি ভিডিও করে নিলাম, একটু সেলফি তুলে নিলাম। আসলে এখানে এলে না অনেক চেনা জানা মানে মানুষের সঙ্গে পরিচয় হয়, যাদের এতদিন আমি অনস্ক্রিন দেখেছি তাদের সামনে থেকে দেখে তো ভীষণ ভালো লাগছে। চলো খাওয়া দাওয়া করে আমি মোটামুটি সিটে বসে পড়েছি, একটু সামনের দিকেই নিয়েছি। আর এখানে সবাই ছবি টবি তুলতে ব্যস্ত। এই যে এনারা হোস্ট করছেন। চলো, এখনও মৌসুমি ম্যাম আসেননি, আজকে অবশ্য মৌসুমি ম্যাম তার সঙ্গে বং পোস্ত দুজনাই হোস্ট করবে। সত্যি বলতে আমি কখনো ভাবতে পারিনি যে আমি এই জায়গায় কোনোদিন আসতে পারবো, শুধুমাত্র তোমাদের ভালোবাসা আর সাপোর্টের কারণেই এটা পসিবল হয়েছে। এই দেখো বং পোস্ত এসে গেছে, কেমন লাগছে আমাকে কিন্তু নিচে কমেন্ট করে জানিও। আমরা তো সামনাসামনি দেখতে পেরে খুবই খুবই এনজয় করেছি এবং খুব ভালো লেগেছে। আর এই যে এখন আসছে মৌসুমি ম্যাম, চলো তবে আমরা এনজয় করি আর তোমরাও এই ব্লগটা দেখতে থাকো। তার সঙ্গে বলে দিই, আমরা কিন্তু এই তিন থেকে চার ঘন্টা ভীষণই এনজয় করে কাটিয়েছি সন্ধ্যেটা। তার সঙ্গে অনেক গেমসও হচ্ছিল, আর গেমসের সাথে সাথে এরকম ধরনের অনেক গুডি ব্যাগও দিয়েছে। এর আগে কিন্তু আরও একটা স্লট হয়েছে, সেটা এগারোটা থেকে দুটো পর্যন্ত। আমি কিন্তু প্রথমবার এগারোটা থেকে দুটো পর্যন্ত স্লটেই করেছিলাম যখন সাউথ সিটি মলে হয়েছিল, বাট এখন এটা ইভিনিং টাইম এই জন্যই বুক করেছি কারণ যাতে আমি ঠিকঠাক আসতে পারি। তা নাহলে সেই ভোরবেলায় ধরো বেরোতে হয়, প্রচণ্ড প্রবলেম হয় ওই বাচ্চা মেয়েকে নিয়ে আসতে গাড়িতে এতটা পথ। আর এই যে এখন বলা হচ্ছে যে ইউটিউবে কি করে আমরা আরও গ্রো করতে পারবো, কি করে ভিউয়ার্স বাড়বে, কীভাবে সাবস্ক্রাইবার বাড়বে আরও। ইনি হচ্ছে আমাদের ইউটিউবের একজন মেম্বার, তো ইনি এসে আমাদেরকে বোঝাচ্ছিলেন। তারপর চলছে ফটোশ্যুট, ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আমাদের কাছে তো এটাই একটা বড় পাওয়া, কি না বলো? এই সমস্ত ক্রিয়েটাররা মিলে যখন আমরা একসঙ্গে ছবি তুলছি, ভিডিও করছি, ভীষণ আনন্দ হচ্ছিল। চলো তবে একসঙ্গে সবাই মিলে ফটো তোলা যাক। আর এখানে দেখতে পাচ্ছ কত ছোটো ছোটো বাচ্চা, এরাও কিন্তু ইউটিউবে ভিডিও করে। যাই হোক, তো সবাই মিলে দেখো স্টেজে এসে ছবি টবি তুলছে।
তার সঙ্গে দেখো এই যে রুহিও আছে। রুহির ভিডিও তো আমার খুবই ভালো লাগে দেখতে, তোমরা কারা কারা দেখো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এই যে এখন আমরা এসছি সবাই মিলে স্টেজের সামনে ছবি তুলতে। এখন যে যা পাচ্ছে ছবি তুলছে, ভিডিও করছে। আমিও সেই ফাঁকে একটুখানি চলো ভিডিও করে নিই, আর তারপর খাওয়া দাওয়া করতে হবে, কারণ এখান থেকে বলেছে যে ডিনার করে তারপর বেরোতে। জানি না কি খেতে পারবো, তার আগে আমি তো এত ভিড়ের মাঝে মনে হচ্ছে হারিয়ে যাচ্ছি, চারিদিকে ক্যামেরা আর ক্যামেরা, সবাই একসঙ্গে ভিডিও করছে। সেই ফাঁকে দেখো আমিও টুক করে এসে একটু মৌসুমী ম্যামের সঙ্গে ভিডিও করে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও। এখানে কিন্তু মৌসুমী ম্যামই হোস্ট করছে, তার সঙ্গে বং পোস্ত। এবার এসে গেছি বাইরে, বাইরে খাওয়া দাওয়া, কি খাবো কিছুই বুঝতে পারছি না। এখানে দেখো সমস্ত স্ন্যাক্স আইটেমও আছে, তার সঙ্গে আবার ডিনার আইটেমও আছে। চলো হালকা করে স্ন্যাক্সও নেবো, হালকা করে ডিনারও নেবো, মানে দুটোই খাবো। এই যে দেখো দই দেখতে পাচ্ছ, আর কত রকমের মিষ্টি, মানে খাওয়া দাওয়ার কোনো কমতি নেই। আর এখান থেকে দেওয়া হয়েছে সবাইকে একটা করে এরকম ধরনের গুটি ব্যাগ। চলো দেখি এবার কি কি আছে। পনির থেকে শুরু করে চিকেন, মাটন, রাইস এভরিথিং এখানে আছে। তার সঙ্গে মিষ্টি, লাস্সি, আইসক্রিম, চা, কফি কি না নেই। মানে এবার খাওয়া দাওয়াটা এলাহি হয়েছে আর কি। যাই হোক চলো এবার পছন্দ মতো খাবার নিয়েছি। দেখো আমার খাবার, এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কোথাও একটা খেয়ে নিই। খাবো কি, চারিদিকে শুধু আমি ভিডিওই করছি, যাকে দেখছি সবাইকে মনে হচ্ছে আমি অনস্ক্রিন দেখেছি, তাই সবার সাথে এসেই একটু একটু করে কথা বলছি, ভিডিও করছি। দেখো তো এদেরকে তোমরা চেনো কি না, এরা কিন্তু শর্ট ভিডিও করে। আমিও একবার দেখে অবাক হয়ে গেছি, তারপর ভাবলাম যে না এর ভিডিওতে আমি দেখেছি, চলো একটু কথা বলা যাক। এইভাবেই আর কি আমরা একে অপরের সঙ্গে কথা বলি, ছবি তুলি, ভিডিও করি, এটাই হচ্ছে আমাদের কাজ এখানে এসে। যাই হোক আজকের দিনটা খুবই এনজয় করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা কিন্তু ওয়েট করে থাকি যে আবার নেক্সট ইয়ার কবে এই ইভেন্ট হবে, কবে আবার আমরা সবাই মিলে একসাথে আসবো, এরকমভাবে মানে একটা সুন্দর টাইম কাটাবো। আর তার সঙ্গে কিন্তু একটা গিফটও দিয়েছে, সেই গিফটটা নাই পরে তোমাদের সাথে শেয়ার করবো। এখন তোমাদের দাদাকে চলো ডাকি, কারণ মাম্মা আমাকে ছেড়ে চার ঘন্টা আছে, জানি না কি করছে। বাবাই থাকলে ওর কোনো চিন্তা নেই, তাও ধরো ছোট তো, এখনও অতটা বড় হয়নি, অতটা জ্ঞানও হয়নি, আমাকে ছেড়ে এতক্ষণ টাইম আছে, তাই আমারও ওকে দেখার জন্য ভীষণই মনটা আনচান করছে।